হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন বর্ডার দোবাজ নর এবং সবুজের উপরে হালকা বর্ডার, এই যে মাদি। এই পায়রাগুলো কিন্তু বিভৎস বাজির পায়রা। মাদিটা একটু হালকা নিচে বাজি, হালকা বাজি একটু উপরে দেবে। আর নর কিন্তু একদম পা তুললে এক এক ফুট পা তুললে ওখান থেকে বাজি দেবে। এই পায়রাগুলো কিন্তু বিভৎস বাজির পায়রা, যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। এই যে মাদি আর ওই যে নর। এই যে পায়রা দেখুন, ভালো, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। অনেক ভালো ভালো পায়রা আছে আজকে দেখাবো, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস আরেক পেয়ার সবুজ পায়রা দেখুন, নটটা পা ঝামরা আর মাদিটা হালকা পায়ে পর। এই যে এদেরও কিন্তু বিভৎস নিচে বাজি, একদম এক ফুট পা তুললেই কিন্তু ওখান থেকে বাজি দিতে শুরু করবে। খুব ভালো কোয়ালিটির পায়রা এগুলো। যারা মাছরাঙা বাজির পায়রা খোঁজেন তারা কিন্তু এই পায়রাগুলো নিতে পারেন, খুব ভালো পায়রা এগুলো বাজির। এবং এই পায়রাগুলো শুধু বাজি তাই না, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ফ্লাইও করবে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এই পায়রাগুলো খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। আর যদি কোনো পায়রা এখান থেকে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন এবং স্ক্রিনশট করে এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, আমি দাম বলে দেবো। তো চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া পায়রা দেখুন, একদম বিভৎস বাজির পায়রা। এইসব পায়রাগুলো এক দু ফুট উঠলে একদম মাছরাঙার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি খাবে। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয়, কেউ বাজির পায়রা নেওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে সবুজ মাদিটা দেখুন, খুব বড় সাইজের মাদি, এবং এই যে নর, একদম বিভৎস বাজি এইসব পায়রাগুলোর নিচে। যদি আপনাদের পায়রা পছন্দ হয় যোগাযোগ করবেন। এখানে কিন্তু নিচে বাজির পায়রা প্রচুর পেয়ে যাবেন, অনেক ভালো ভালো পায়রা আছে এখানে। পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আরও অনেক কিছু পায়রা আছে সেগুলো দেখাই। হ্যালো ফ্রেন্ডস, এই যে আরেক পেয়ার পায়রা দেখুন, পায়রাগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির বাজি, একদম শীষে বাজি নরের, আর মাদিটা একদম নিচে বাজি দেবে, মাছরাঙা বাজি। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। পায়রা পুরো ভরা পেটে আছে, ওই জন্য পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো বুঝতে পারছেন না। এইসব পায়রাগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। নর পায়রাটা একটু উঠে গেলে আপনার মোটামুটি কুড়ি ফিট উঠে গেলে বাজি দিতে দিতে উঠে যাবে, আর মাদিটা একদম নিচ থেকে বাজি ধরবে। যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো পায়রা কোয়ালিটি। যদি আপনাদের পায়রা পছন্দ হয় অবশ্যই থাম্বনেলে নম্বরে যোগাযোগ করে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। কী দাম আছে না দাম আছে অবশ্যই বলে দেবো। পুরো ভিডিওটা আমার না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা দেখাবো।
এই যে ফ্রেন্ডস আরেক জোড়া পায়রা দেখুন, পায়রা দুটো কিন্তু নিচে বাজি নেই, তবে ওড়ার লাইনটা খুব ভালো, ওপরে শীষে বাজি আছে এবং পায়রা দুটো খুব ভালো পায়রা। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। এই যে নর আর এই যে মাদি, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আছে, সব পায়রাগুলো পুরো দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস আরেক পেয়ার পায়রা দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এই যে পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, একদম রানিং জোড়া। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারেন। এইসব পায়রাগুলো কিন্তু ভালো রেজাল্ট করা পায়রা। এই যে মাদা দেখুন, এইগুলো কিন্তু কিন্তু গোল্ডেন পায়রার ক্রস, গোল্ডেনের সঙ্গে ভাঙানো পায়রা। হ্যাঁ, এগুলো খুব ভালো পায়রা। যদি ওড়ার লাইনের পায়রা যদি আপনাদের কারো পছন্দ হয় এগুলো নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। আমাদের এখান থেকে পায়রা বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় পার্সেল করে পাঠানো হয়, যদি আপনারা পছন্দ হয় আপনাদের তাহলে নিতে পারেন। চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো পায়রা আজকে দেখাবো। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া পায়রা দেখুন, নর পায়রাটা কিন্তু নিচে বিভৎস বাজি এবং মাদি পায়রাটা নিচে বাজি নেই, কিন্তু ওড়াতে বাজি, উপরে দুটো তিনটে করে বাজি দেবে। এই নর পায়রাটা কিন্তু একদম এক ফুট উঠে গেলে পা দুমদাম বাজি দেবে, একদম বিভৎস বাজি। এইসব পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য আমরা দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। অনেক ভালো ভালো পায়রা আজকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা দেখতে পাবেন। এই যে ফ্রেন্ডস আরেক জোড়া সাদা সবুজ পায়রা দেখুন, একদম এক ফুট উঠে গেলে এই পায়রাগুলো কিন্তু নিচ থেকে বাজি দেবে। খুব ভালো পায়রা, পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। দেখুন পায়রার স্ট্যান্ডিং দেখুন, একদম এক ফুট উঠে গেলে দুমদাম বাজি দেবে এইসব পায়রাগুলো। একদম ফুল সাদা সবুজ পায়রা, ফ্রেশ সাদা সবুজ। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে মাদি পায়রা, আর ওই যে নর পায়রা ওখানে। রাত্রে ভিডিওটা করা হচ্ছে বলে ভালো হচ্ছে না ভিডিওটা, যাই হোক আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট করে আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, অবশ্যই দাম কী দাম আছে না দাম আছে বলে দেবো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।